আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমরা আজ রয়েছি দর্শক চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। কুরবানির বাজার দর দর্শক, বলদ গরুর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ হচ্ছে 9 মে 2025, রোজ শুক্রবার। বলদ আপনারা দেখছেন দর্শক, সাদা দুইটারই প্রথমে দাম জিজ্ঞেস করি। বয়স কি এগুলোর ভাই? বয়স কেমন? জোয়া না? আট দাঁত করে। কত চাওয়া দাম ভাই একটু বলেন তো?
এই ভাই 300 দিলে দিয়ে দেবো।
300 হলে দিয়ে দিবে না? কত পর্যন্ত উঠছে দাম?
ওই 280
280-70। হ্যাঁ, 3 লক্ষ হলেই ছাড়ে দিবে দর্শক। দেখেন মাশাল্লাহ। এগুলো কত ভাই জোড়া কত? 2 লাখ 80 চাচ্ছেন। কত বলছে দাম? আচ্ছা, 250 60 ভাঙতে বলছে, 2 লাখ 60 বা 250 এরকম। বয়স পুরা না? বয়স পুরা চার দাঁত করে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ঘুরে ঘুরে একটু আপনাদের বলদ গরুগুলো দেখানোর চেষ্টায়। দেখেন আমদানি কিন্তু মোটামুটি রয়েছে। ভাই এগুলো একটা একটা করে না জোড়া? এই দুইটা হ্যাঁ জোড়া। বয়স পুরা নাকি? কত চাওয়া দাম জোড়া? 300, 3 লক্ষ, 1.5 লক্ষ করে দর্শক চাওয়া দাম। কত বলছে ভাইজান দাম?
40, 50।
2 লক্ষ 40, 50, 30 এইরকম দর্শক দাম বলছে। দাম দর করে নিতে পারবেন। দেখেন আপনাদের যদি মনে হয় যে এখানে দাম কম তো চলে আসবেন, আর যদি মনে হয় বেশি তাহলে বিক্রি করার জন্য আসবেন। কেমন বয়স এগুলোর? জোয়ান, আট দাঁত। কত চাচ্ছেন জোড়া? 245। 8 মন হবে দুইটায় না 9 মন? 8 মন। 2,45,000 চাচ্ছেন। কত বলছে দাম? 2 লক্ষ 30, 32। শুধু আইডিয়ার জন্য দর্শক, এই সময়টা কোরবানির টার্গেট, এগুলো অবশ্য কোরবানির টার্গেটে হয়তো বা যাবে না। ভাই বয়স হয়েছে? বয়স হয়েছে দুই দাঁত করে। হ্যাঁ, জোড়া কত ভাই?
জোড়া তোলা আছে আপনার
150, 250। এটা কি বেচার দাম না
এটা লিয়ানে
মানে মানে কিনছেন 250 দিয়া, এখন চাচ্ছেন কত? 60-70 হলে দিয়ে দিবেন, মানে অল্প একটু লাভ হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন 2.5 লক্ষ মানে 1,25,000 করে অ্যাভারেজে ওনার কিনা। মাশাল্লাহ। কার ভাই এগুলো কার জোড়া? বয়স কেমন এই জোড়ার?
বয়স 4 দাঁত, 2 দাঁত,
2 দাঁত আর 4 দাঁত। দুইটায় মোটামুটি 8 মণ না 7 মণ? কতটুকু?
8.5 মণ।
8.5 মণ। চাচ্ছেন কত?
এই দুটো চাইছি 335,
335। কত বলছে দাম?
280,
280। কয়টা নিয়ে আসছেন?
10টা 5টা বিক্রি করছে।
বেচা কিনা হলো? 5টা হয়েছে। মার্শাল্লাহ, ধন্যবাদ। তো ওই জোড়া কত ভাই?
ওই জোড়া দাম বলছে ভাই 275,
275 বলছে। আর এই জোড়া কত বলছে?
280, 300 নামায় বলছে।
300 নামায় বলছে। 280 75 এরকম আর কি দাম বলছে দর্শক। বলদ গরু দেখছেন আপনারা, যেগুলো মূলত কুরবানির টার্গেটে যারা নিচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা দেখবেন এই ভিডিও। ভাই বয়স কেমন? 2 আর 4। কত জোড়া? 85,000। 2,85,000। কত বলছে দাম? কত বলছে? ঠিক নাই। 2,85,000 চাওয়া দাম দর্শক, দাম দর করে নিতে পারবেন। এগুলো কিন্তু দুইটাই ষাঁড়, এগুলো বলদ না, তবে বলদের মতোই। বয়স হয়েছে দাদা? 4 দাঁত করে। কত চাচ্ছেন জোড়া? 230, 1,15,000 করে। কত পর্যন্ত উঠছে দাম ভাই? 190। মাশাআল্লাহ, 1,90,000 পর্যন্ত দাম উঠছে দর্শক। আপনারা দেখছেন ষাঁড় গরু এই পাশে। আচ্ছা, বলদের পাশাপাশি কিন্তু এখানে ষাঁড় গরু আমরা দেখতেছি। এগুলো দেখেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। মোটামুটি এইগুলো 110 কেজি হয় কিনা। ভাই এই জোড়া বয়স হয়েছে? এগুলো বয়স 2 দাঁত, 4 দাঁত। কত জোড়া? 2,30,000 দর্শক চাওয়া দাম। কত বলছে এগুলো? 195। আচ্ছা কাকা, এগুলোর কেমন বয়স? 2 দাঁত করে। হ্যাঁ, কত এই জোড়া? 170 চাচ্ছেন। কত বলছে জোড়া? 160। 80,000 করে 160 দাম বলছে। আর ওনাদের টার্গেট হলো 70। তো দর্শক আপনারা দেখলেন ষাঁড় গরু বলদ গরুর পাশাপাশি। তো আশা করি অনেকটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গরুগুলো। তো ইনশাল্লাহ। কত হলো এটা কাকা? কত বললো? 90 92, 90 92 বলছে দর্শক। কত জোড়া ভাই? 220। কত বলছে? 65 70। 1,65,000 70-এ জোড়া। তো দর্শক আমরা ষাঁড় গরু এই পাশে রয়েছে, কোনটা এটা?
এই মালটা লেন।
এটা কেমন বয়স হয়েছে?
ভাই বয়স হয়নি, চাইছি 110,
কত চাচ্ছেন? 110। কত বলছে আয়েশ ভাই?
বলছে 85 86।
85 86। কুরবানিতে চলবে এটা?
ইনশাল্লাহ চলবে।
চলবে। হ্যাঁ, যারা একটু কম বাজেটের মধ্যে কুরবানি করবে তারা ইনশাল্লাহ নিতে পারবে। তো এই পাশে কিন্তু ষাঁড় গরুগুলো রয়েছে। বাইরে এটা বয়স
দিলে লাও
দুই দাঁত। হ্যাঁ, কত দাম?
ছবি দিলে লাও,
115 চাচ্ছেন। কত বলছে?
পরে দিই মামা, পরে দিব।
90 95। হ্যাঁ, আচ্ছা, এটা ওজন কতটুকু আসবে ভাই?
ক্যাশে সোয়াটা থিও, সময় নিব।
3 মণ 10 কেজি, তার মানে 130 কেজি নাকি? 130 কেজি। তো দেখা যাক আরো দুই একটা দেখি। এটা দুই দাঁত ভাই, ওজন কতটুকু আসতে পারে এটা? 3.5 মণ না 3.75 মণ? কত চাচ্ছেন? 110। বলছে কত দাম? 95। আচ্ছা ঠিক আছে, 95 বললে মাংসের ওজনে কিন্তু মোটামুটি ভালো আছে। তো দর্শক আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে কেমন দামে ষাঁড় এবং বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো বিদায় নিব আজকের এই ভিডিও থেকে। আবার নেক্সট। কত ভাই এটা? দুই দাঁত। দাম কত রাখছেন? 120। কত বলছে দাম? জি, কত বলছে দাম? 8-10। হ্যাঁ, 108-10 দর্শক দাম পাইছেন। তো আমরা এগুলো এর মধ্যে কিছু খামার উপযোগীও রয়েছে, আর কিছু মানে কুরবানির টার্গেটেও হয়তো অনেকে নিবে। দাঁতছে এটা ভাই? দাঁতিছে এটা? দাঁতে নাই। তো হাটের শেষ মুহূর্তে কিন্তু আমরা মোটামুটি রয়েছি।